হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে আমি চলে এসেছি আমার মায়ের বাড়িতে। আজকে আমার ভাইয়ের আশীর্বাদ, তাই আমরা রান্না আজকে অনেক লোকের আয়োজন রয়েছে, প্রায় 80-100 জনের আয়োজন রয়েছে। তার জন্যই মেনুতে রয়েছে ডাল, মাংস, মিষ্টান্ন, তার সাথে পাতাকপি ভাজা। তাই আমরা নিয়েছি। এই যে পাতাকপি কাটতে বসছে আমার বৌদি। বাইরে অনেক আয়োজন হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, ই হচ্ছে, অনেক আয়োজন হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, মাইক লাগাইছে। মাংস জন্যই মাংস হবে, তা মাংসর জন্যই আমার বৌদি মশলা পিসাই করতেছে। আমরা একদিন আগে আইছি, আইসে আমরা আয়োজন করব, তাই একটু আগে আইছি। কেন কি 100 জনের আয়োজন, অনেক আমার মা আর ভাই রইছে, তাই একটু ভয় পায়। তাই অনেক একা একা ভালো লাগে না, যে সবাই মিলে যদি করি তো অনেক সুন্দর লাগে। তাই আমরা এই চুলো ধরাই দিলাম। ধরানোর পরে আমরা বাইরে চলে গেলাম, বাইরে চলে আসলাম। এই জিরা রোদে দিল, জিরার টেস্ট একটু রোদ দেওয়ার পরে জিরার টেস্ট বাড়ে। আমরা পয়লা প্রথমে রানবো মিষ্টান্ন। মিষ্টান্ন রান্নার জন্য সেও ভাজ দিবে, ভাজে রেখে দিতে হবে। আর আরেকটা চুলোয় ডাল ভাজ দেবে, ডাল ভাজ দিবে, আর এক চুলোয় জল গরম থাকবে। তাই আমরা কী করলাম, আমরা মিষ্টান্নর জন্যই 10 লিটার দুধ নিয়েছি। 10 লিটার দুধ দিয়ে আমি মিষ্টান্ন তৈরি করব। আমার মার চার ভাই, তা চার ভাই চারটে বউ, তা চার ভাই আইসে, চার ভাই আর জ্যাঠাতো ভাই একজন, পাঁচ ভাই, পাঁচ মামা, পাঁচটা মামা আর দুই মামি আইছে। এই যে সবাই মিলে এই দুধ কাটতেছে, রান্না করতেছে, কেউ কেউ মশলা পিসাই করতেছে, কেউ পাতাকপি কাটতেছে, সবাই সব কাম করতেছে। তা চুপ করে থাও তা, তোমার কত বেশি কথা। অম্মি কয় প্যাকেট কাটা হয়েছে পুরো মিলে?
জাল দাও, জাল দিয়ে
তাই।
আর ফ্রিজ তো নাই,
এই যে ডাইল হচ্ছে, এই যে পাতাকপি ভাজা হচ্ছে, এই যে দুধ কাটা হচ্ছে।
তুমি কারে দেখাচ্ছ এরকম করে?
এই দুধ জাল হচ্ছে, এই যে 12 লিটার দুধ। 12 লিটার দুধ জাল হচ্ছে। আর এই যে পাতাকপি সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হওয়ার পর ভাজা হবে। তাই পাতাকপিতে এই 1 কেজি বটনার ডাল দেবে। এই যে আমার বৌদি। ও বৌদি, সেদ্ধ হয়েছে? সেদ্ধ হয়েছে?
না, একটু লাগবে টাইম।
কি 5 মিনিট লাগবে? সেদ্ধ করো।
এই যে আমার এক জেঠিমা ডাল রাঁধতেছে, ডাল প্রায় হয়ে গেছে, এখন নামাবে। এই যে মিষ্টান্নর জন্যই নারকেল কাটতেছি, এই যে মিষ্টান্ন দেওয়া হবে নারকেল। সেও দেওয়া হয়ে গেছে, এই সেও দেওয়া হয়ে গেছে দুধে। এখনই হয়, এখন চিনি দেবে, প্রায় 3 কেজি চিনি এ পুরো দেওয়া হবে, মিষ্টি লাগবে তাই।
টিভিতে উঠেছো? মাংস ধোয়া চালু।
এবার চলে আসলাম আমরা, ডাল রান্না হয়েছে, এই যে নামাইছে, এই যে ডাল রান্না হয়েছে। ডাল রান্নার পরে এই যে মাংসের মশলা যে করা হয়েছে, রান্না হবে তো মাংস। এই যে মশলা মাংস সেদ্ধ হয়েছে, এই যে।